আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর পদে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনার এখানে চাকরি হবে। এখানে কি বলা হয়েছে দেখেন, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সংক্ষেপে যাকে বলে এমজিআই এর এম এফ এম সিজি ডিভিশনের অধীনে বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে বেশ কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস রিপ্রেজেন্টেটিভ বা এস আর নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন আপনার শিক্ষাগত যোগ্যতা মাত্র এইচএসসি পাস হলে আপনি এখানে আপনার সাক্ষাৎকার করতে পারবেন ইন্টারভিউতে। এবং এখানে অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে সেলসে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং তবে স্নাতক বা ডিগ্রি পাস যারা আছে তাদের ক্ষেত্রে এখানে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে খাদ্যপণ্য বিক্রয়ে যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স সীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবং দায়িত্ব কি কি পালন করতে হবে, নির্ধারিত এলাকায় খুচরা ও পাইকারি বিক্রেতার কাছ থেকে রুট প্ল্যান অনুযায়ী পণ্যের অর্ডার সংগ্রহ করতে হবে এবং দৈনিক ও মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা এবং পরিবেশক বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। এবং সুসম আপনার বেতন অন্যান্য সুযোগ সুবিধা কি বলা হয়েছে, আকর্ষণীয় বেতন, T D A sales incentive, commission সহ অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীদেরকে বায়োডাটার সাথে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদের মূল কপি ও ফটোকপি, উল্লেখিত ঠিকানা এবং নির্ধারিত তারিখে সকাল নয়টা ত্রিশ ঘটিকা সশরীরে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার প্রদানের জন্য তারা অনুরোধ করতেছে। এবং এখন তারিখ এখানে কি দেওয়া আছে দেখেন, টঙ্গী বিশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার, আপনার টঙ্গী যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন। ফ্রেশ ডিপো অফিস প্লট সাত, মাসিমপুর, মুন্নুনগর, কামারপাড়া রুট, টঙ্গী, গাজীপুর। এবং কুমিল্লা বিশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার, virtual fun fun town, airport road, Tolipara, Comilla. এবং ময়মনসিংহ বিশে জুন শুক্রবার, ফ্রেশ ডিপো অফিস, শিকারি কান্দা, বেলতলি ব্রিজের পাশে, আমলিতলা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। এবং শ্রীমঙ্গল যারা আছেন বিশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার, Caritas technical school, Isopur, Moulvibazar road, Sreemangal, Moulvibazar. এবং চট্টগ্রামে যারা আছেন তারা সাক্ষাৎকার করবেন বিশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার, wireless Jhautala colony K G school, wireless Jhautala colony উচ্চ বিদ্যালয় এর পাশে, ঝাউতলা বাজার রোড, কুলসি, চট্টগ্রাম। এবং যশোরে যারা আছেন, বিশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার fresh depot office, medical college মোড়, বটতলা, আফরিন ফুল ফুয়েল পাম্পের সামনে, শঙ্করপুর, যশোর সদর, যশোর। এবং বরিশালে যারা আছেন, কারিতাস আঞ্চলিক কার্যালয়, সাগরদি, বরিশাল, বিশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য বা বিশেষ উল্লেখ আছে যে নির্ধারিত দিনে যে সকল চাকরি প্রার্থী উপস্থিত হতে পারবেন না, তাদেরকে পরবর্তীতে ফ্রেশ হাউস, বাড়ি নং তেইশ, রোড চব্বিশ, গুলশান দুই বা ঢাকা বারোশো বারো ঠিকানায় বারোটা ডাকযোগে অথবা সরাসরি দিতে জমা দিতে তারা বলা হয়েছে। এবং সতর্কীকরণ হিসেবে তারা কি বলছে, নিয়োগ পরীক্ষা কোনো পর্যায়ে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে সত্যমিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।